হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, কারণ গলার যে প্রবলেমটা সেটা এখনও কমেনি। ব্লাডটা বেরোচ্ছে, বমিটাও হচ্ছে, জ্বরটা নেই, ব্যথাটা অনেকটা কমেছে আগের থেকে। এই জন্যে আমি আজকে ভিডিও দিতে পারিনি তোমাদের। আর দুর্বল যে লাগছিল ওটা আগের থেকে অনেকটা কমেছে, সেই জন্য বন্ধুরা আমি ভিডিওটা দিতে পারলাম না আজকে। আর ভিডিও যদি আমি একদিন না দিই আমার চ্যানেলের অনেক বড় ক্ষতি হয়ে যায়, কারণ ভিডিও যদি আমি না দিতে পারি অনেক ডাউন হয়ে যায়। এমনিতে আমার চ্যানেলটা এমনিতে ভিউ একদম আসছে না, ডাউন হয়ে গেছে। তার মধ্যে ব্যথার জন্যে আমি কথা বলতে পারিনি, আর কালকে সারাদিন আমি উঠতেও পারিনি। তো মা এসেছিলো আজকে, আমার মা রান্না করে খাবার নিয়ে এসেছিলো আমার মেয়ের জন্যে। আমি কিছু রান্না করিনি আজকে। অন্যদিন আমি একটু সিদ্ধ ভাত করি, মেয়ে করে। মেয়ের তো জ্বর ছিল, তো মেয়ে এখন ভালো আছে, মেয়ের জ্বরটা নেই, মেয়ে ভালো ভালো হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে। তোমাদের আশীর্বাদে, তোমাদের প্রার্থনায় আমার মেয়ে এখন ভালো আছে। কিন্তু আমার এই গলা ব্যথাটা আগের থেকে অনেকটা কমেছে, কিন্তু এখনও ফোলা একটু কমেনি। দেখো, এই দেখো ফোলাটা দেখো, এ দেখো ফোলা এখনও কমেনি, গালে ফোলাটা এখনও কমেনি। জ্বরটা কমে গেছে, আর জ্বর আসেনি। কিন্তু কি করব, মা এসেছিলো, বেশিক্ষণ বসেনি। মা বলল, তোর বাবাকে রেখে এসেছি, বাবার তো বয়স হয়ে গেছে, বাবার 72 বছর বয়স আমার বাবার। তো বাবা অসুস্থ, বাবাও সুস্থ নয়, মাও সুস্থ না, মাও অসুস্থ। মার পা ভেঙে গেছিলো না, তো পাটা এখনও পুরোপুরি সারিনি, এখনও পায়ে ব্যথা আছে, হাঁটতে পারে না বেশি। তো মা এসছিলো, এসে বলে গেল, আমি কি করব বল, আমার তো কিছু করার নেই। আর ব্লাডটা যে বেরিয়ে মানে গলা দিয়ে যে বেরোচ্ছে, ওটা মাকে এখনও বলিনি গো, কারণ মাকে বলিনি বন্ধুরা, এই কারণেই বলিনি। মা এমনিতেই চিন্তা করবে, তার মধ্যে মারও তো অনেক কিছু সমস্যা আছে। আগে তো আমি মাকে চাল এগুলো সব কিনে দিতাম, এখন আমি দিতে পারি না।
তো মা বলছে তুই কোথার থেকে দিবি, এমনিতেই তোকে আমরা কিছু দিতে পারি না, এখন আমাদের দেওয়ার দরকার, আমরা দিতে পারি না। মা পারে না, মা এক জায়গায় কাজ করে, কাজ করে মাসে 1000 টাকা দেয়, আর এক বাড়িতে 2000 টাকা দেয়। ওই টাকাটা দিয়ে মা ঘর ভাড়া, তারপর বাবা পুতুল টুতুল বানায়, ওগুলো দিয়ে ঘর ভাড়া, খাওয়া কোনো রকমে চলে। তো মা বাবার থেকে আর কী আশা করব বলো। তো আমার এখানে এক বন্ধু বলেছে আমাকে ENT doctor দেখাতে, যে ব্লাডটা কেন বেরোচ্ছে। ওই বন্ধুর কথা শুনে আমি যাব দেখাতে। আমি দেখাতে যে যাব, ওনার ভিজিট 800 টাকা ভিজিট নেবে। নাগের বাজার, নাগের বাজার আমার বাড়ির থেকে 25 মিনিট লাগে যেতে। দুটো অটো পাল্টে যাব আমি। কেন আমি এখান থেকে অটো করে ক্যান্টনমেন্টে যাব, ক্যান্টনমেন্ট থেকে নাগের বাজার যাব। আর আমি তো একা যেতে পারবো না, কেন আমি এখন জার্নি করতে পারছি না অতটা। আগে যেমন আমি খুব হাঁপিয়ে যাচ্ছিলাম, এখন হাঁপিয়ে অতটা যাচ্ছি না, একটু কমেছে হাঁপিয়ে যাওয়াটা। কথা একটু বলছি, খুব বেশি বলতে পারছি না, কিন্তু বলছি, আগের থেকে একটু কমেছে। শুধু একটাই টেনশন বন্ধুরা, আমার যে ভয়টা, ওটা কি জানো তো? তপতি কাকিমা তোমাকে বলছি, তুমি বলেছো ডাক্তারের সাথে কথা বলতে, আমি তো ওটা তো হসপিটালের ডাক্তার, উনি 3 মাসের ওষুধ কোর্স কমপ্লিট করে তারপরে রিপোর্ট করে যেতে বলেছে। তো আমি ওই ডাক্তারের কাছে কী করে যাব? আর প্রাইভেটে দেখাতে গেলে তো অনেক টাকা লাগবে, ওই টাকা আমার কাছে এখন নেই। তো আমার এক বন্ধু বলেছে, বন্ধু আমাকে বলেছে, আর বন্ধু টাকাও দিয়েছে, তো ওই টাকাটা নিয়ে আমি যাব কালকে। কালকে সকালে 9টার সময় নাম লেখাবো, 9টা থেকে 10টা পর্যন্ত নাম লেখায়, 9টার সময় নাম লেখাবো, আর 12টা থেকে 5টা অবধি দেখে ENT। ওনাকে দেখিয়ে আসি, উনি নাকি ভালো ডাক্তার, স্পেশালিস্ট, তো ওনাকে একবার দেখিয়ে আসি। আর তোমাদেরকে বলবো দেখিয়ে এসে ডাক্তার কি বললো। বেশি হাঁপিয়ে যাচ্ছি না, কিন্তু অনেকক্ষণ যদি একটু কথা বলি তাহলে হাঁপিয়ে যাচ্ছি, আর বসতে বেশিক্ষণ পারছি না। মাথা, ঘাড় এগুলো ব্যথা, কান এগুলো সব ব্যথা। এই ঘাড়ে আর কান, গালের এই ব্যথাটা এখনও কমেনি, কিন্তু আগের থেকে আমি একটু ভালো আছি।
আর যেটা সমস্যা আমার হচ্ছে সব থেকে, আমি খাবার খেতে পাচ্ছি না গো, খেতে পাচ্ছি না কিছু, হয়তো খেতে পাচ্ছি না তার জন্য হতে পারে দুর্বলটা লাগছে আমার। আর আমাদের এই পাশে যেহেতু আশেপাশে খুব ঘন ঘন বাড়ি, আর আমাদের পাশেই তো ঘর আমার জায়ের, টিভি চালিয়ে রেখে দেয় জোরে। তো আমি এখন কথা বলছি, তোমাদের হয়তো আওয়াজটা যাচ্ছে, কিছু করার নেই গো, আমি কি করব, এর থেকে তো আমি কিছু করতে পারবো না। আর ওই বন্ধুই আমাকে বলেছিল মেয়েকে ওষুধ এনে খাওয়াতে, অ্যান্টিবায়োটিক খাইয়েছি, মেয়ে ঠিক হয়ে গেছে গো। তো আমি তোমাকে বন্ধু ধন্যবাদ দিয়ে ছোটো করব না, তুমি আমার জন্য এতটা ভেবেছো, আর তোমরা যে সবাই আমার জন্যে, আমার মেয়ের জন্যে এতটা প্রার্থনা করছো, সুস্থ হওয়ার জন্যে আমাকে সবসময় প্রার্থনা করছো, এটাই আশীর্বাদ করছো। তোমাদের আশীর্বাদের হাত যখন আমার মাথায়, আমার মেয়ের মাথায় আছে, ঠিকই সুস্থ হয়ে যাবো গো। তোমরা শুধু একটু সাপোর্ট করো আমাকে, একটু সাপোর্ট করো, যাতে আমি ডাক্তার দেখিয়ে আমি সুস্থ হয়ে কাজে বেরোতে পারি। কেন আমি যদি কাজে না বেরোতে পারি, আমার মেয়েটাকে পড়াতে পারবো না গো। মেয়েটার সামনে এখনও অনেক খরচা আছে, আমি কাজ না করতে পারলে কী করে চলবে? আমার সংসারটাও তো দেখো, তোমরা আমার নিজের, আমার ফ্যামিলি, তো তোমাদের সাথে আমি সব কথা বলি, আমার ভালো কথাগুলোও যেমন বলি, খারাপ কথাগুলোও বলি। তো সংসারে এখন কিচ্ছু নেই আমার, বাজার ঘরে যেহেতু আমি অনেক দিন হয়ে গেছে, আগে আমি যখন বন্ধুরা, আগে যখন আমি কাজ করতাম 50 কেজি চাল আমি তুলে রেখে দিতাম, কারণ 50 কেজি চাল তুললে আমার 6 মাস 7 মাস হয়ে যায়। 50 কেজি চাল আমার 7 মাস যায়। তো 50 কেজি চাল 7 মাসের জন্য আমি তুলে রাখলে আমার অনেক হেল্প হতো। আর পোকা লাগে না, আমি ওর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, নিম পাতা শুকিয়ে দিয়ে রাখতাম। নিম পাতাগুলো ভালো করে ধুয়ে তারপরে রোদে শুকিয়ে চালের ড্রামে ফেলে রাখতাম। আমার 50 কেজি চালের ড্রাম আছে। তো এখন আমি অনেক দিন হয়ে গেছে চাল, ঘরের তেল, মানে ঘরের যা যা লাগে অনেক দিন হয়ে গেছে কিছু কিনতে পারি না, কারণ আমি তো বাজারঘাট কিছু কিনতে পারি না গো, বাজারঘাট কিছু করতে পারি না, কারণ টাকাও তো লাগে। আর আমি চিকিৎসা করতে পারছি না, কোথার থেকে আনবো? আর দোকানেও অনেকগুলো টাকা বাকি হয়ে গেছে। যে দাদাটার থেকে চাল নিতাম, আজকের থেকে না, ওই দাদাটার থেকে আমার মা বাবা চাল নিত, নেয়, এখনও নেয়। ওই দোকান আমার ধরা ছিল, ওই দোকান থেকে আমি চাল নিতাম। 50 কেজি চাল 3000 টাকা নিত।
প্রথমে নিত 2500 টাকা, এখন নেয় 3000 টাকা। তো 50 কেজি চাল, তেল, মশলা যা যা লাগে আর কি, লবণ, হলুদ, একটা সংসারে যা যা লাগে আমি সব কিছু এনে রাখতাম। আমার চালটা শুধু 6 মাস 7 মাস হয়ে যেত, আর তেল মশলাগুলো আমি 2 মাস 3 মাসের এনে রাখতাম গো। কিন্তু তোমাদেরকে আমি দুঃখের বিষয় আমি কি বলবো, ঘরে এখন কিছুই নেই। মেয়েটাকে যে আমি খাওয়াবো, রান্না করে দেবো, খেতে দেবো, মেয়েটার সামনে পরীক্ষা, আমি তো কী খাওয়াবো বলো? আমি ডাক্তার দেখাবো, চিকিৎসা করবো, না মেয়েটাকে খাওয়াবো? বলতেও খারাপ লাগে বন্ধুরা, মানে বলতে সত্যি আমার খুব খারাপ লাগে, কিন্তু না বললেও পারি না। তোমাদের কাছে যেহেতু আমি সব কিছু বলি, তোমরা আমার নিজের, খুব নিজের, তোমরা ছাড়া তো আমার নিজের কেউ নেই, তাই আমি তোমাদের কাছে বলি সব কিছু। আর আমার এই কষ্ট করে আমি সংসারটা খুব ভালো করেই চালাতাম, মেয়ের পড়াশোনা সব কিছু চালাতে পারতাম। যেখান থেকে আমি অসুস্থ হয়েছি সেখান থেকে এই যে একটু কথা বলেছি, কান্নাকাটি করেছি, আবার ব্যথা হচ্ছে, তো আবার এই যে গালে ব্যথা, আর কথা বলবো না। বমি হয়েছে, কালকেও বমি হয়েছে, এই জন্যেই কালকে বমিটা বেশি হয়েছে, এই কারণেই আমি ভিডিও দিতে পারিনি। আজকে দুবার বমি হয়েছে, তবু আমি আমার চ্যানেলের কথা ভেবে আমি ভিডিও করতে আসলাম। আর তোমাদের সাথে কথা বললে মনটা ভালো থাকে। তোমরা আমাকে কমেন্ট করো, আজকে ভিডিও করিনি তো কমেন্টও আসেনি, তোমরা যাই কমেন্ট করো, একটা দুটো আমাকে যাই কমেন্ট করো, আমি মনে জোর পাই, শক্তি পাই। তাই আমি আমার কষ্ট হলেও আমি ভিডিও দিই। ভিডিও করলে আমার মনটা একটু খুশি থাকি। যখন চ্যানেলটা দেখি না, ভাবি যে আমার ডলারটা উঠে গেলে আমি এই টাকাটা দিয়ে কিছু এখান থেকে আর্নিং হলে আমি একটু চিকিৎসা করতে পারবো, একটু সুস্থ হতে পারবো। আমার সংসারের কিছু জিনিস, মানে জিনিস বলতে কি, এই খাওয়ার চাল ডাল এগুলোই তো, একটু বিস্কুট, ঘরে এখন কিছুই নেই, কেন আমি কিছু কিনতে পারছি না। তো কষ্ট হয় যে কী ছিলাম, কি হয়ে গেলাম। হ্যাঁ, আমি বেঁচে আছি এটাই অনেক, তোমাদের আশীর্বাদে আর আমার সন্তোষী মার দয়ায় আমি এখনও বেঁচে আছি, তোমাদের প্রার্থনায় আমি বেঁচে আছি। তো যাই হোক, আমি আর বেশিক্ষণ কথা বলতে পারছি না, কালকে ভিডিও পাবে তোমরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কে কেমন হোলি কাটিয়েছো, হ্যাপি হোলি কে কেমন কাটিয়েছো আমাকে কমেন্ট করো। আমরা তো পারিনি এই বছর কিছু করতে, জানোই তো আমার শরীর ভালো না।
আমার শরীর একদম ভালো না, একদম শরীরে দিচ্ছে না যে আমি একটু হাঁটা চলাও ঠিক মতন করতে পারছি না। কালকে এখান থেকে যাব ডাক্তারের কাছে, অটোতে অটোতে করেই যাব, কিন্তু যেহেতু প্রাইভেটে বেশিক্ষণ বসতে হবে না, নাম লেখাবো কয়জনের পরে দেখে তারপরে চলে যাব, কেন আমি বেশিক্ষণ বসতে পারবো না সেই জন্যে। আর প্রাইভেটের ডাক্তার যখন এমার্জেন্সি দেখে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমাদের ঘরের মেয়ে হিসাবে, কারুর বোন হিসাবে, কারুর দিদিভাই হিসাবে আমার ভিডিওগুলো একটু দেখো, অ্যাডগুলো দেখো, একটা করে লাইক দিও, সাবস্ক্রাইব করো, নতুন বন্ধু হলে আমার পরিবারে এসো, একটা করে কমেন্ট করো, লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। আর তোমরা যারা আমার পুরনো আমার বন্ধুরা আছো, সবাইকে বলছি, তোমাদের সবাইকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার এত ভালোবাসা দিচ্ছ, এত ভালোবাসো আমাকে, একটু কমেন্ট করো আর একটা করে লাইক করে দিও, আমার ভিডিওর অ্যাডগুলো দেখো। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর আমার জন্য, আমার মেয়ের জন্যে, মেয়ে তো ভালো আছে এখন, মেয়ে আজকে পড়তে বসেছিল, কিন্তু আমি ভিডিও করে উঠতে পারিনি, ভিডিও করে উঠতে পারিনি পড়াটা, কারণ আমি উঠতে পারিনি সারাদিন বিছানা থেকে, এই জন্যে কালকেও পারিনি, তাই ভিডিও দেওয়া হয়নি। আজকে অনেক কষ্ট করে উঠলাম, এখন বাজে 11:45 রাত। এখন এই ভিডিওটা তোমাদের করলাম, করে দেবো আর কি, ভিডিওটা করে রাখলাম। তো যাই হোক, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, গুড নাইট।